আসসালামু আলাইকুম। আমাদের এগুলো হলো ঢাকায় জামদানি। এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার জামদানির। আপনার গোল্ডেন এবং সুতার কাজ আছে, ব্লাউজ পিস সহ। আমাদের কাছে বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে, এক একটা জামদানি এক এক ধরনের হবে, কোনোটা সেম সেম দেওয়া যাবে না। ঢাকায় জামদানি এগুলা আপনার প্রাইসও আপনার পনেরোশো টাকা থেকে শুরু করে আমাদের কাছে পঞ্চাশ ষাট হাজার এক লাখ দেড় লাখ টাকার পর্যন্ত জামদানি আছে। যে ধরনের কালার চান, ডিজাইন চান দেওয়া যাবে। আমাদের কালেকশনগুলো একদম ইউনিক, একবারে ইউনিক, এবং প্রতিটা কালারই সম্পূর্ণ খুবই সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, এগুলো হলো আপনার স্কাই কালার আছে, তারপরে জাম কালার, সবগুলা কালারই আলাদা আলাদা, খুবই সুন্দর কালার। এগুলো আপনি দেখলেই পছন্দ হবে। এই যে দেখেন, প্রতিটা ডিজাইনও আলাদা আলাদা। এই একটা কালার, কালারগুলো খুব সুন্দর। আমাদের এই কালারগুলা প্রতিটা কালারই সুন্দর কালার, ডিজাইনগুলো একদম ইউনিক। এই যে দেখেন স্ট্যান্ডার্ডের ভিতরে আঁচলটা এবং এই যে ব্লাউজটা, ব্লাউজ পিস সহ সবগুলোই হবে ব্লাউজ পিস সহ। এই যে দেখেন, এটা ব্লাউজ পিস, এটা আঁচল, এটা হবে বডি। এই যে দেখেন কালারগুলো ইউনিক কালার, সব ধরনের কালার দেওয়া যাবে। এবং জামদানিগুলা আপনি প্রতিটাই আলাদা আলাদা হয়, সাদা আছে, অ্যাশ আছে, পিঙ্ক আছে, সব ধরনের কালার আছে। এই যে দেখতে পারেন,
হ্যাঁ, করা লাগে।
এটা হবে সাদা।
ওই বড় বড় দোকানে সবাই গেছে না।
এই যে দেখেন,
ওই বড় বড় যে লাইট দেয় ট্রেন্ডার ধান্দা
প্রতিটা কালারই সুন্দর, সাদার উপরে গোল্ডেন কাজ এবং প্রতিটা ব্লাউজ পিস সহ,
অনেক আগাই গেছে।
ব্লাউজ পিস সহ হবে। দেখেন
তবে মেয়েরা আগাই গেছে, মেয়েদের ওই ই কথাগুলা শোনে এরা, ওরা কিন্তু কেউ শাড়ি সম্পর্কে জানে না।
একটা কালার আছে,
এটা
প্রতিটা কালারই সুন্দর,
খুবই শত।
ডিজাইনগুলো আলাদা আলাদা, প্রতিটা ডিজাইন আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল হবে না। জামদানি প্রতিটাই আলাদা আলাদা হবে, আপনি সেম সেম চাইলে দেওয়া যাবে না, তবে সময় লাগবে। এই যে দেখেন, ডিজাইনগুলো আলাদা আলাদা হবে এবং কালারটাও আলাদা আলাদা, প্রতিটা কালারই আলাদা। এটা হলো একটা খুব একটা সুন্দর পেঁয়াজ কালার, পেঁয়াজের ভিতরে ম্যাচিং সুতার কাজ হবে, কপারের এবং গোল্ডেন কাজ হবে। এই যে দেখেন, আরেকটা কালার হবে নীল।